আজকে জমাদিউল আউয়াল মাসের ১৯ তারিখ মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র ৭ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আপনার জীবনে একটিও গুনাহ আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন এই গুনাহ মাফের দোয়াটা। তাহলে অবশ্যই যদি আপনি আজকে মঙ্গলবারে আল্লাহর শেখানো গুনাহ মাফের দোয়াটি পড়তে পারেন, আপনার কপালটাই ধন্য হয়ে যাবে। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা এবং যত গুনাহের দিকে এই চোখ দিয়ে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারেই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার এই চোখের মধ্যে একটি গুনাহও আজকে আর বাকি থাকবে না, একেবারে নিষ্পাপ করে দিবে। এই দোয়াটি আপনি ওযু ছাড়াও পড়তে পারবেন। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি, পরনিন্দা এবং যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে মুখকে নিষ্পাপ করে দেবে। এমন কি আপনার মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছিলেন, এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার মনের মধ্যেও থাকবে না। তাহলে অবশ্যই এই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। অনেকে আছেন বলেন, হুজুর আমরা ইনকাম করি ঠিক, কিন্তু রিজিকে বরকত হয় না, অভাব দূর হয় না, চতুর্দিক থেকে অভাব অনটন যেন ছেয়ে আসছে, অভাব অনটন লেগেই আছে এবং আমরা ঋণগ্রস্ত আছি। কোন আমল আমরা করব, কোন দোয়া পড়ব? আমি আপনাদেরকে ছোট্ট একটি দোয়ার কথা বলে দেব। এই দোয়াটা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়বেন ইনশাআল্লাহ। যত অভাবের মধ্যে আপনি থাকুন না কেন, যত ঋণগ্রস্ত আপনি থাকুন না কেন, আল্লাহ আপনার অভাবকে দূর করে দেবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, টাকা পয়সা ধন সম্পদ আসার ব্যবস্থা করে দিবে। আপনি দোয়াটি পাঠ করলে, মন থেকে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আপনারা যদি আজকে মঙ্গলবারে মন থেকে একটি ছোট্ট দোয়া পড়তে পারেন, আপনাদের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আজকে যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ হবে, দুঃখ কষ্টগুলো আপনাদের জীবন থেকে আল্লাহ দূর করে আপনাদের ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আজকে জমাদিউল আউয়াল মাসের ১৯ তারিখ মঙ্গলবারের আমলটি আপনি মনোযোগ সহকারে করতে হবে। আমি দোয়াগুলো পড়ব আর আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে আপনারাও পড়বেন, আপনাদেরও পড়া হয়ে যাবে। তারপর আল্লাহর কাছে আমরা একসঙ্গে দোয়া করব। আজকে আপনাদের সবার জন্যে আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব। আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেই, আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দেবেই। কেন দূর করবে না? আমল করে যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, নবীজি বলেছেন এ দোয়ার মাধ্যমেই মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দেয়, বিপদ আপদ থাকলে কেটে দেয়, বালা মুসিবত থাকলে কেটে দেয়। এই জন্যে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহর কাছে পানাহ চাইব। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, প্রতিদিনের আমলগুলো যারা করেন, কপাল ভালো, ভাগ্য ভালো, আল্লাহ আপনাকে পছন্দ করে বলেই তো আপনাকে আমলগুলো করার তৌফিক দান করে। কারণ এই আমলগুলো যারা করে আল্লাহ তাদেরকে নিষ্পাপ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব ভালো লাগে প্রতিদিন যারা আল্লাহর কাছে তাওবা করে। নবীজি বলেছেন, আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়, আল্লাহ মাফ করে দেয়। সমস্ত আদম সন্তানই কিন্তু গুনাহগার, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়। আর আপনি প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, মাপ চাচ্ছেন, আল্লাহ আপনাকে প্রচন্ড প্রকারে ভালোবাসে। সর্বপ্রথম আজকে মঙ্গলবারে জমাদিউল আউয়াল মাসের ১৯ তারিখে দিন অথবা রাত যখনই ভিডিওটি দেখছেন মনোযোগ সহকারে সর্বপ্রথম আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ ভুল করেছি। মানে আপনি সর্বপ্রথম বলবেন, আল্লাহ যত গুনাহ জীবনে করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এই কথাটা আপনাকে বলতে হবে। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, এই কথাটা বলে আপনি আল্লাহর কাছে সেই দোয়াটি পাঠ করবেন যেই দোয়াটি আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, রে বান্দা বান্দিরা, যারা গুনাহগার, গুনাহ করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, আমি আল্লাহ শিখিয়ে দিলাম, এই দোয়াটা পড়ে আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। তবে ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে, তাওবাতুন নাসুহা আপনি করতে হবে। তাওবাতুন নাসুহা কিভাবে করবেন? আপনাকে বলেছি আমি, আপনি মন থেকে এটাই বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটাই আপনাকে মন থেকে বলতে হবে। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন, আর জীবনে কখনো অন্যায় করবেন না, আর জীবনে কখনো গুনাহ করবেন না। চলুন এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন। সর্বপ্রথম এক নম্বরে 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ব্যতীত আল্লাহর কাছে দোয়া কবুল হয় না, এই জন্যে দুরূদ শরীফ আপনি প্রথমে 7 বার পড়তে হবে। আল্লাহর নবীজি বলেছেন, 7 বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ এক্ষুনি আপনার উপরে 70টি রহমত নাজিল করে দিবে। 70টি গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, 70টি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে এবং নবীজি আপনার নামটা শুনে দুরুদ রাতে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার জন্যে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দরুদ শরীফ পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ হওয়ার জন্যে নবীজির শেখানো দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন এবং প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, মাফ করে দাও। এখন আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবারও পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে অভাব দূর হয় না, সমস্যার মধ্যে সব সময় পড়েই থাকেন, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ আপনাদের সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ধন সম্পদের ব্যবস্থা করে দিবে, ঋণকে পরিশোধ করে দিবে। এই দোয়াটি যারাই পড়েছে তারাই ধনী হয়েছে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবী বলেন, এ দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবা তাই কবুল হয়ে যাবে। দোয়াটি পড়ুন, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। পড়ুন, আল্লাহুম্মা ইয়া রহমান ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপরে দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহর কাছে মোনাজাত করব ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে এই ছোট দুরূদ শরীফটি পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে মোনাজাত করব আমরা, একসঙ্গে দোয়া করুন। আল্লাহ আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবে, যা চাইবেন তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল করবে। মন থেকে বিশ্বাসের সহিত দোয়া করতে হবে। মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে 19তম তারিখ জমাদিউল আউয়াল মাসের আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, ও আল্লাহ আমিন আমিন বলছে, দুইটা হাত উঠিয়ে দিয়েছে, আল্লাহ তাদের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে তোমার শিখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চেয়েছি আল্লাহ। আমাদের সকলের যারা যারা হাত উঠিয়েছে, কবিরা সগিরা জাহিরে বাতিনে প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, আলোতে আধারে দিনে রাতে, আয় আল্লাহ যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আর জীবনে আমরা কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যের দিকে যাব না, আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমার অনেক মহিলা মা বোন ভাই বোনেরা আছে, পরিবার সংসারে অভাব অনটন, আল্লাহ টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, টাকার অভাব অনটনের মধ্যে পড়ে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, ধন সম্পদ দিয়ে দাও, আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, মহিলা মা বোনদের মনের আশা অনেকের পূরণ হয় না, অনেকের দোয়া কবুল হয় না, মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যারা যারা হাত উঠিয়েছে আমিন আমিন বলছে, আমলটি করেছে, আল্লাহ তাদের দুঃখ কষ্টগুলো জীবন থেকে তুমি দূর করে দাও। বালা মুসিবত বিপদ আপদ, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, জালেমের জুলুম থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরে আছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। নবীজির ওসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আমলটি করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে।
এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের সকলকে তুমি কবুল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দিতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।